হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech Solution by Sohel চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা দেখব আমাদের ফেসবুকে অনেকের 5000 10,000 ফলোয়ার থাকার পরেও আমরা যদি কোনো ভিডিও বা পোস্ট করার পর সেখানে কোনো রিয়াকশান আসে না বা খুব কম আসে, কী কারণে এতগুলো ফলোয়ার থাকার পরেও এত রিয়াকশান কম আসে? সেটি হচ্ছে আপনার বা আমাদের কিছু ফলোয়ার আছে যারা রিয়্যাক্ট করে না। তো এই যে রিয়্যাক্ট করে না আইডিগুলো আমরা দেখে দেখে কিভাবে এটিকে আনফ্রেন্ড করে দেব, কারণ এই ফ্রেন্ডগুলো থাকা না থাকা এক সমান। তো বন্ধুরা, ভিডিওটি আমাদের সোশ্যাল মিডিয়ায় ইনকামের সময় অনেক গুরুত্বপূর্ণ, কারণ একটি ভিডিও যদি রিচ এঙ্গেজ না হয় তাহলে ভিডিওটি বা পোস্টটি করে কোনো লাভ নাই। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পরবর্তী ভিডিওটুকু কন্টিনিউ করবেন। আমরা চলে যাব ফেসবুক অফিসিয়াল প্রোফাইলে। আসার পর এই যে আমাদের যে লোগোটি আছে, এই লোগোটির ওপর ক্লিক দেব। লোগোটির ওপর ক্লিক করার পর স্ক্রল করে নিচে এসে এই যে অ্যাবাউট সেকশান আছে, এই অ্যাবাউট সেকশানের ওপর ক্লিক করে দেব। করার পর আবারও নিচে নেমে আসব এবং আমাদের যে ফ্রেন্ড আছে এই ফ্রেন্ডের ওপর ক্লিক করে দেব। ফ্রেন্ডের ওপর ক্লিক করলে এখানে দেখেন ম্যানেজ লেখা আছে, এই ম্যানেজের ওপর ক্লিক করে দেব। এই ম্যানেজের ওপর ক্লিক করার পর এখানে লেটেস্ট ইন্টারেক্ট উইথ, তার আগে আরেকটি কথা, আমার দেখেন এখানে 4844 ফ্রেন্ড আছে, এর মধ্যে আমি মোটামুটি টার্গেট করেছি যে 200 থেকে 250 জন ফ্রেন্ড আমার পোস্টে কোনো রিয়াকশান দিচ্ছে না। তো এটিকে আমি কিভাবে বের করব? এজন্য এই যে লেটেস্ট ইন্টারেক্ট উইথ লেখা আছে এর ওপর ক্লিক করে দেবেন। এর উপরে ক্লিক করলে এখানে দেখেন এই যে 220 ফ্রেন্ড আছে, যা আমার শুধু নামে ফ্রেন্ড আছে, তারা কোনো রিয়াক্ট বা কমেন্ট শেয়ার কোনো কিছুই করে না। এই জন্য আমার পোস্টের ভিডিওর রিচ এঙ্গেজমেন্ট অনেক কমে যায়, কারণ তাদের সামনে যখন যায় তারা তখন সেটিকে স্কিপ করে দেয়। এখানে দেখেন সিলেক্ট মাল্টিপল লেখা আছে, এর উপর ক্লিক করে দেবেন।
এর ওপর ক্লিক করলে এখানে দেখেন যে বক্স তৈরি হয়েছে, এই বক্সের ওপর যদি ক্লিক দেন, এভাবে ক্লিক দিয়ে আপনারা যদি ইচ্ছা করেন তাহলে যে আনফ্রেন্ড লেখা আছে, আনফ্রেন্ডের ওপর ক্লিক দিলেই এই অপ্রয়োজনীয় ফ্রেন্ডগুলো সহজেই আনফ্রেন্ড হয়ে যাবে এবং আস্তে আস্তে ভিডিওর এঙ্গেজ রিচ সহজেই বাড়বে, কারণ তাদের সামনেও যাবে না, তারা স্কিপও করবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে লেগেছে। আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশন অন করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।